এবারে যাকে আমন্ত্রণ জানাবো, কি উপমায় যে আমি তাকে ডাকবো বুঝতে পারছি না। এইটুকু বলতে পারি যে নিজের যোগ্যতায়, নিজের সৌন্দর্যে, নিজের গুণে অনেকগুলো বছর বললে কি আবার রাগ করবে কিনা বুঝতে পারছি না, মানে তার যে ক্যারিয়ারের সময়টা, এই সময়টায় তার বৃহস্পতি তিনি তুঙ্গে রেখেছেন। এটার জন্য অন্য কেউ দায়ী না, নিজেই দায়ী, অর্থাৎ তিনি নিজের যোগ্যতায় এই পথ চলছেন। অসম্ভব সুন্দরী বিদ্যা সিনহা মিম, প্লিজ মঞ্চে আসুন, আপনার কথা শুনবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা সবাই খুব এক্সাইটেড বরবাদের আজকে ফার্স্ট লুক নিয়ে। তো যাই হোক, আমি আছি লিলির পক্ষ থেকে, আমি লিলির অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি এবং আমরা সবাই আসলে অনেক হ্যাপি বরবাদের সাথে যুক্ত হতে পেরে। সো খুবই ভালো লাগছে আজকে লিলময় দিন এবং সাথে বরবাদ একসাথে আছে। আর বরবাদ নিয়ে আসলে কি বলবো, লিলির যেমন আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদের শাকিব ভাইও কিন্তু লিলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো সো আমি আমি শিওর যে ভাইয়াও খুব এক্সাইটেড, কারণ তার নিজের ব্র্যান্ড বরবাদের সাথে যুক্ত হয়েছে তাই। এবং এবার ঈদের সব থেকে বড় ছবি আসলে বরবাদ। তো আমরা সবাই আসলে খুবই আগ্রহ নিয়ে বসে আছি যে কবে দেখতে পারবো। সো আমার মনে হয় যে এবারকার ঈদ আমাদের সবার জন্য খুব ভালো যাবে এই, এবং অনেক অনেক শুভকামনা বরবাদের জন্য। Thank you.
মেহেদী হাসান হৃদয়কে কিন্তু দুইশো পাঁচের উপরে স্ট্রাইক রেটে খেলতে হবে সিনেমা বানাতে নেমে, কারণ তা তিনি যাকে নিয়ে সিনেমা বানাচ্ছেন সে কিন্তু তুফান, সামনে তাণ্ডব নিয়ে আসবেন। সো মনে রাখতে হবে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে যে তিনি যাকে নিয়ে তার প্রথম সিনেমায় নেমেছেন সেখানে আসলে হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করলে হবে না, করতে হবে দুশোর ওপরে। শামীম হাসান পাটোয়ারির মতো আট নম্বর পজিশনে নেমে আজকে কিন্তু টিমকে জিতিয়ে দিয়েছে সতেরো বলে পঁয়ত্রিশ। সো এবার আমি ওই ভদ্রলোককে আমন্ত্রণ জানাবো যিনি ডিরেক্টর, তার জীবনের প্রথম সিনেমা, ডেফিনেটলি তিনি অনেক লাকি, কারণ মেগাস্টার শাকিব খানকে নিয়ে তিনি তার প্রথম যাত্রা শুরু করছেন সিনেমা অঙ্গনে। তার জন্য শুভকামনা আমন্ত্রণ জানাচ্ছি বরবাদের যিনি ডিরেক্টর তাকে। এবং আমি একটা কথা বলছি যে এই সিনেমা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি অ্যাকশনের সিনেমা হবে, মানে সবচেয়ে ভয়াবহ অ্যাকশন থাকবে সেখানে। ওকে, সো বরবাদের director Mehedi Hasan Hridoy, please come on the stage and share something for our valuable audience.
Thank you. আসসালামু আলাইকুম। আহ, উপস্থিত সবাইকে অনেক বেশি ধন্যবাদ এখানে আসার জন্য আমাদের অনুষ্ঠানে। আহ, সত্যি বলতে আমি অনেক বেশি গুছায় কথা বলতে পারি না, বাট একটা গুছায় সিনেমা বানানোর চেষ্টা করতেছি। আর এই সিনেমাটা গুছায় যাদের জন্য বানাইতে পারতেছি সে দুইটা মানুষের নাম না বললেই নয়। আহ, আমাদের মেগাস্টার শাকিব ভাই, ভাইয়া thank you, thank you so much আমার উপর বিশ্বাস রাখার জন্য। আর আর যে দুজন আজিম ভাই অ্যান্ড শাহির আপু, thank you এতগুলো টাকা ইনভেস্ট করার জন্য। বিশ্বাস করি টাকাগুলো লস হবে না, জলে যাবে না। এবং সত্যি এরকম প্রডিউসার এবং ভাইয়া যেরকম সাপোর্ট দিছে, একটু আগে ম্যাম বললো যে আমি অনেক লাকি, সত্যি আমি অনেক লাকি।
প্রথম সিনেমা আমাদের মেগাস্টারকে পাইছি আমি। ভাইয়া thank you, thank you, thank you. And Shahin আপু thank you so much. আর বরবাদের পাশে থাকবেন, আমার চেষ্টা থাকবে ভালো কিছু নির্মাণ করার জন্য। যদি ভালো কিছু হয় অ্যাপ্রিসিয়েট করবেন, পাশে থাকবেন, পাশে থাকলেই হবে। Thank you.
Thank you. মাইক্রোফোনটা জাস্ট ভাইয়া ওই সাইডে দিতে হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ, আপনার স্বপ্ন পূরণ হোক সেই প্রত্যাশা।